আওলাদে রাসূলের ভালোবাসা যাদের অন্তরে আছে তারা জান্নাতি। আওলাদে রাসূলের ভালোবাসা যাদের অন্তরে নাই তারা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামী। খুব মনোযোগ দেন, নামাজ ইমানদারের জন্য, রোজা ইমানদারের জন্য, দুরুদ ইমানদারের জন্য, মিলাদ ইমানদারের জন্য, বেঈমান নয়। ইমানদার কারে কয়? বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। রাওয়াহুল বুখারী ও মুসলিম। জোরকুন সুবহানাল্লাহ। নবী কো তোমার আব্বা আম্মা ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই বন্ধু ধন দৌলত তামাম সৃষ্টির প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি বেশি ভালো যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে আকাশের নিচে কোনো বান্দা কোনো বান্দি ইমানদার হইতে পারবে না। ইমানদার না হওয়া পর্যন্ত কোনো বন্দিগি আল্লাহর কোর্টে গ্রহণযোগ্য হবে না। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ, রাসূলকে যতটুকু ভালোবাসলে ইমানদার। ও বন্ধুরে গভীর মনোযোগ, তাফসীরে রুহুল বায়ানের দশম খণ্ড 284 পৃষ্ঠায় প্রমাণ, আর শাইখু ফি কওমি কান্নাবিয়া ফি উম্মতি, রাসূলকে আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন বেলায়েতের যুগে হক্কানি ওলি আল্লাহর ভালোবাসা ভক্ত মুরিদের প্রতি হইতে হবে তেমন। যেরকম সুবহানাল্লাহ। আজকে মুসলমান নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, কিন্তু ওলি আল্লাহ মানতে রাজি না, মাজার মানতে রাজি না, পীর মানতে রাজি না, ওলিদের কাছে যাইতেও রাজি না। কথায় কথায় শুধু বেদাত বলে। কি বলে? কথায় কথায় বেদাত বলে, শিরিক বলে। খুব মনোযোগ দেন। আমার নবী কয়, কি জিব্রাইল, এই হরফগুলি পাইছো কই, কে তোমারে দিছে? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এই হরফগুলি আল্লাহ আমাকে দিছে। পাঁচটা হরফের উত্তরে নবী একটাই বলছে, আলিম তো আমি জানি। যেরকম সুবহানাল্লাহ। নবী মূর্খ হয়ে এই পৃথিবীতে আসে নাই, আনা বয়স্ত মুআল্লিমান, আমার নবীজি তামাম পৃথিবীর মুআল্লিম হয়ে এসেছে, শিক্ষক হয়ে এসেছে। খুব মনোযোগ দেন। পাঁচটা হরফের উত্তরে নবী বলছিলেন আমি জানি। এখন আমার নবী কয়, কি জিব্রাইল, জিব্রাইল, এই হরফগুলি পাইছ কই, এই হরফগুলি কে তোমারে দিছে, কার থেকে তুমি আনছো? জিব্রাইলে কয়, আমি আল্লাহ হইতে আনছি, আমি আল্লাহ হইতে পাইছি। ইয়া কি জিব্রাইল, জিব্রাইল, তুমি আসিয়া আমি নবীকে দেখেছ? জি দেখেছি। যে আল্লাহ হইতে হরফগুলি আনছ, এ আল্লাহরে কি তুমি দেখছো? জিব্রাইল কর না। খায় খায় আল্লাহ দিছে, প্রমাণ কি? সপ্তম আকাশের উপর একটা বৃক্ষ আছে, বৃক্ষের নিচে একটা সিন্দুক আছে, বৃক্ষের নিচে একটা বাক্স আছে। এই বাক্সের ভিতরে আল্লাহ কথা কই, এই কথাটা আমি আপনার কাছে নিয়ে আসি, আপনি হইতে যা পাই ওখানে গিয়ে আল্লাহরে জানাই। আমার নবী ডাক দেখো জিব্রাইল, সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, দুনিয়ার মিস্ত্রি রড সিমেন্ট বালু দিয়া আর সিসি পিলার দিয়া বিম দিয়া 1 2 3 4 5 10 20 তালা বানাই। হায় খায় কেমন কারিগর, হায় খায় রড সারা সিমেন্ট সারা বালু সারা কোন পিলার ছাড়া কোন বিম ছাড়া সাতটা আসমান সাতটা জমিন সাজিয়েছেন। তিনি কেমন কারিগর, বাক্সের ভিতরে কথা কই। ও সুন্নি মুসলমান, সুন্নি যদি হইতে চাও নবী চিনো, নবীকে মানো, বিনা হিসাবে জান্নাতে যাবে। নবীর উম্মত হইলে জান্নাতি। বাবার যদি পাঁচটা ছেলে থাকে, 10 কানি জমিন থাকে, উত্তরসূরি হিসাবে সন্তান দুই কানির মালিক, এক একজন দুই কানির মালিক। আমার নবী জান্নাতের মালিক। ও বন্ধু, তুমি যদি নবীর উম্মত হইতে পারো, তুমি উত্তরসূরি হিসাবে জান্নাতি। জান্নাত চাইতে হবে না, জান্নাত পাবে। খুব মনোযোগ দেন। আমার নবী বলতেছে, কি জিব্রাইল, বাক্সের ভিতরে হুদা কথা কইছে বলেছি, হুদারে তুমি কোনোদিন দেখছো নি? কনা। হুদা যে তোমারে হরফ দিয়া পাঠাইছে তার ডকুমেন্ট কি? হুদা তো বাক্সের ভিতরে কথা কইছে, হুদারে তুমি দেখলা না? দেখবো কেমনে, এটা তালা মাইরা রাখছে। তালা মারা বাক্সের ভিতরে হুদা কথা কইছে, আমি তালা খুলতে পারলে হুদারে দেখতাম। নবী জমিনে, নবী জমিনে, সপ্তম আকাশের নিচে আল্লাহ আছে, সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহার নিচে বাক্সের ভিতরে, বাক্সের ভিতর হইতে আল্লাহ কথা কই, জিব্রাইল শুনিয়া নবীজির কাছে এনেছে। নবী হইতে যা পাই জিব্রাইল গিয়া আবার আল্লাহরে শোনাই। জিব্রাইল আইসা নবীরে দেখে, কিন্তু আল্লাহরে গিয়া দেখে না। আল্লাহ হইতে পাঁচটা হরফ নিয়া নবীর কাছে আইসে জানাইতো, আল্লাহ পাঠাইছে। নবীরে বলে আপনি পড়ুন কাপ, নবী কো আলিম তো আমি জানি। এইভাবে পাঁচটি হরফের উত্তরে একটাই বললেন আমি জানি। আমার নবী কো জিব্রাইল এই হরফগুলি কে দিছে?
জিব্রাইল ক আল্লাহ দিছে, আল্লাহরে পাইছো কই? ক বাক্সের ভিতরে। এটা কেমন খোদা? সুবহানাল্লাহ বলেন। এটা কেমন কারিগর? ও সুন্নি মুসলমান, এটা কেমন কারিগর? এক নজরে দেখলা না, রড সারা, সিমেন্ট বালু সারা, আর সিসি পিলার সারা, বিম সারা, সাতটা আসমান সাতটা জমিন বানাইছে। জিব্রাইল কো দেখবো কেমনে তিনি গোপনে। আমার নবী কো তুমি কি দেখতে চাও? জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ, এই নসিব কি আমার হবে? নবী এক নসিবটা আমি বানিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি গিয়া বাক্সের ভিতরে আল্লাহকে দেখো, দেখা আইসা কয় রংটা কি সুন্দর না কালা, লম্বা না বাড়ি, সুশ্রী না বিশ্রী। ও বন্ধুরে, জিব্রাইল ক আমি চাবি পাবো কই? নবী ক চাবিটা আমি তোমারে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া কি জিব্রাইল, জিব্রাইল, মক্কার ঘরে খুঁজতে গেলে কিয়ামত পর্যন্ত খুঁজতে পারবে, মক্কার ঘরে আল্লাহ পাবে না। মক্কার ঘরের ভিতরে খুঁজতে গেলে আমার নবীজিরে পাবে। ও রেজবি সাহেব দলিল বলেন, আমি দলিল বলতেছি, খুব নোট করেন, রেকর্ড করেন, গভীর মনোযোগ রে বন্ধু। জিব্রাইল আমিন দেখতে যাইব আল্লাহ রে, নবী পাঠাইব জিব্রাইলের রে। নবী ক আইসা কয় আমার কাছে দেখাইছ কেমন, লম্বা না বাড়ি, হ্যাংলা না মুডা, সুশ্রী না বিশ্রী। হায়ে কায়ে জিব্রাইল যাইব, নবী ক আয়া কিন্তু আমার কাছে খবরটা কইতে হইব, কেমন দেখাইছ। জিব্রাইল ক চাবিটা দেন, নবী ক চাবি দেব। তবে যাইবার আগে একটা কথা শোনো, 24,000 বার আইসা দেখছো আমারে, 23 বছর কোরআন নিয়ে আইসা দেখছো আমারে, দেখছো না কোনোদিন আল্লাহরে। যেহেতু দেখতে যাইবে আজকে আল্লাহরে, শেষ দেখাটা দেখা যাও আমারে। যেরকম সুবহানাল্লাহ। এইবার জিব্রাইল দেখতেছে, জিব্রাইল দেখতেছে আমার নবী বৈশা বৈশা পাগড়ি মোবারক বাঁধতেছে। কি করতেছে? জোরে কোন কি করতেছে? নবীজি পাগড়ি মোবারক বাঁধতেছে। জিব্রাইল কো কি করি? কো পাগড়ি মোবারক বাঁধেন। আমার নবী কো তুমি যাও, তালা খুলে আইসা আল্লাহকে দেখে আমারে শুনাইও কেমন দেখাইছ। আসার আগ পর্যন্ত আমি অপেক্ষায় থাকবো। জিব্রাইল কো চাবি দেন, নবী কো চাবি দিব।
তুমি যাও চাবি দেন। নবীকে চাবি নিতে হবে না, তালার মধ্যে হাত দিয়ে কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা কইলে তালাটা খুলবো। তালাটা খোলার পরে ডাকনাটা আলগি দিও। ডাকনাটা আলগি দেওয়ার পরে দেখবা বাক্সের ভিতরে আল্লাহ বসে আছে। দেখে আইসা কিন্তু আমার কাছে কইবা, ও সুন্নি মুসলমান, খুব মনোযোগ, নবী চিন্না যাইয়েন কবরে, সমস্ত ইবাদতে সাজদা দিছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবেন নবীরে। আল্লাহ থাকবেন কই? নবী যেখানে আল্লাহও সেখানে। খুব মনোযোগ দেন। এবার জিব্রাইল যাইতেছে আল্লাহকে দেখার জন্য, আনন্দের সীমা নাই। দীর্ঘদিন দেখছে, দীর্ঘদিন দেখছে, দীর্ঘদিন দেখছে জিব্রাইল নবীরে, দেখলো না কোনোদিন আল্লাহরে। আজকে দেখতে যাইতেছে আল্লাহরে। খুব মনোযোগ, আল্লাহরে দেখতে যাইতেছে, আনন্দের সীমা নাই। খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহরে দেখতে যাইতেছে, আনন্দের সীমা নাই। নবী অপেক্ষায় আছে, দেখে আইসা কইতইব নবীর কাছে। জিব্রাইল তালা বাক্স পর্যন্ত গেল, তালার মধ্যে হাত লাগাইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইল, টপ করে তালাটা খুলে গেল। এবার জিব্রাইল ডাকনা আলগি দিতেছে, জিব্রাইল ডাকনা আলগি দিতেছে, দেখতো কারে, জোরে কোন কারে, আওয়াজ দিয়ে কোন কারে, দেখা গেছে কারে, দেখতো গেছে কারে? আল্লাহরে। বাক্সের ডাকনা আলগি দেওয়ার পরে দেখতেছে পাগড়ি বাঁধা দেখা যায়, বাক্সের ভিতরে আমার নবী রে। সেই নবী চাই কি চায় না? মুহাদ্দুল জাহান চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। লাগিয়ে গেছে বিরাট বড় ফেস। এখন এক দলে কইব রেজবি সাহেব শিরিক কইরা ফেলাইছে, নবীরে আল্লাহ বানাইলেছে। নবীরে কি বানাইলেছে? মোহাম্মদ মুস্তফা হুদা নিহি, হুদা সে জুদা ভি নিহি, মোহাম্মদ আল্লাহ নিহি, আল্লাহ সে জুদা ভি নিহি, जो जुदा जाने तो कुफरी है, जो जुदा जाने तो বেঈমানি है। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। বন্ধুরে, জিব্রাইল দেখতে গেছে কারে, দেখা গেছে কারে, তালা খোলার পরে দেখছে কারে? আল্লাহ গেল কই? খুঁজতে গিয়া, খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার ছবি ও দয়াল তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। মুর্শিদ তুমি এই বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই দয়াল আমার কেহ নাই। বন্ধুরে বন্ধুরে, জিব্রাইল দেখতে গেল আল্লাহরে, তালা খোলার পরে দেখলো কারে? জোরে বলেন কারে? জোরে বলেন কারে? সুন্নিরা কেন নবী নবী কই? সুন্নিরা কেন অলি অলি কই? খুব মনোযোগ দেন, সূর্য যেখানে, আলু সেখানে, ফুল যেখানে, গারান সেখানে, দেহ যেখানে, রুহু সেখানে, কায়া যেখানে, ছায়া সেখানে, আমার নবী যেখানে, আমার আল্লাহ সেখানে। তাই আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলে, কুল, নবী গো আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমার ভালোবাসা পেতে চাই, ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? ফুলটা হলো প্রকাশ, গ্যারানটা হলো গোপন। ফাত্তাবিউনি, নবীর হইলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ কো আমার বন্ধু হয়ে যায়। শুধু বন্ধু না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ করে বন্ধু, জিব্রাইল দেখা গেছে নবীরে, তালা খোলার পরে দেখতে গেছে আল্লাহরে, যাইয়া দেখলো নবীরে। জিব্রাইল কয়, এখন যাইয়া নবীর কাছে কি কইব? নবী তো কইয়া দিছে, আল্লাহরে দেখে নবীর কাছে কইতইব। এইবার জিব্রাইল আইয়া ঘুরতেছে, নবী ক গেছলানি কজি দেখছো নি কনা, তালা কি বাক্স কি হালি কহালিও না, দেখলাও না হালিও না, তো দেখছো কি?